আমরা বাড়ি বিক্রি করে খেলা চালাই আর অন্যরা চালায় ফিক্সিং করে। ফিক্সিং এর সাথে জড়িত যত বড় ক্রিকেটার বা ফ্র্যাঞ্চাইজি হোক, অ্যাকশন না নিলে বিপিএল এর সাথে না থাকার হুমকি ফরচুন বরিশাল চেয়ারম্যান মিজানুর রহমানের। পারিশ্রমিক ইস্যুর নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বিগ্ন এই ফ্র্যাঞ্চাইজি কর্তা।
ফিক্সিং প্রমাণ করা কঠিন। গণমাধ্যমে বেশ কিছু ক্রিকেটারকে নিয়ে সন্দেহের কথা উঠে এসেছে। তারা জড়িত কিনা এখনও পরিষ্কার নয়। তবে কথায় আছে, যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। ক্রিকেট বোর্ডও তাই স্বাধীন তদন্ত কমিটি করতে বাধ্য হয়েছে। আকাশে বাতাসে ফিক্সিংয়ের গুঞ্জন। এবার ফরচুন বরিশাল চেয়ারম্যান মিজানুর রহমান যা বললেন তাতে চোখ কপালে উঠতে পারে।
আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয় আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the way. So আমরা চাচ্ছি যে এটার বিচার হোক এবং তারা শাস্তি পাক।
ফরচুন বরিশালের কোনো ক্রিকেটারের বিরুদ্ধে সন্দেহ ওঠেনি। বিপিএল দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জোরালো দাবি বরিশাল কর্ণধারের। তা না হলে এই টুর্নামেন্টের সাথে ভবিষ্যতে না থাকার হুমকি দিয়ে রেখেছেন মিজানুর রহমান।
এটা যদি না করেন তাহলে দেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে। সে যত বড় মানের প্লেয়ারই হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ থাকবে না। সোজা কথা, একেবারে সিম্পল ইস্যু। আমরা টিকবো না।
শুধু ফিক্সিং নয়, পারিশ্রমিক ইস্যুর প্রভাবও পড়েছে বরিশালের মতো দলের উপর। রাজশাহীর ঘটনার পর এখন নাকি অগ্রিম টাকা ছাড়া আসতে চাচ্ছেন না বিদেশিরা।
বরিশালের কাছে অন্তত কোনো প্লেয়ার, বিদেশি প্লেয়ার কোনোদিন টাকা অগ্রিম চায়নি। বাট রিসেন্টলি আমি একটা ইন্টারভিউতে বলেছি যে আমাদের কাছে পর্যন্ত অগ্রিম টাকা চেয়েছে। আমি